আমাদের কাছে মোহাম্মদ শামীম লিখেছিলেন, স্যার আমার একটা প্রশ্ন, আমি পাঁচ হাজার টাকার একটা বীমা পলিসি গ্রহণ করলাম, আমি একটা প্রথম প্রিমিয়াম দেওয়ার পরে যদি মারা যায় তাহলে আমার পরিবার কি ছয় লাখ টাকা পাবে? এতে বীমা কোম্পানির লাভটা কোথায়? এ বিষয়ে স্যার জানতে চেয়েছেন।
আপনি আগে আপনার লাভটা দেখেন, আপনি যদি পান তাহলে আপনি কি খুশি হবেন না বেজার হবেন? মনে করেন যে একটা পলিসি দিয়েই আমি পুরো বীমা অঙ্কের ছয় লাখ না পাঁচ লাখ না, আমরা বলবো যে অঙ্কের বীমা অঙ্ক যেটাকে আমরা বলি সাম ইনশিওর্ড, সেইটা আমি পাবো কিনা। তো আপনার মনে সন্দেহটা ঢুকলো কেন যে কেন আমি পাবো বা পাবো না, সন্দেহটা আসলো কোথা থেকে? আপনি যদি সত্যিকার পলিসি কিনে থাকেন, ওই পলিসি ডকুমেন্টেই তো লেখা আছে যে কোন কোন কারণে আমরা কখন আপনাকে ক্লেম দেব। চুক্তির মূল শর্ত এটাই। এবং যারা বিক্রেতা তার বলে দেওয়া দরকার যে আপনি একটি কিস্তি দিয়েও মারা গেলে, যদি এটা অবশ্য ডিপিএস হয় তারা হয়তো বলতে পারে যে এক বছরের প্রিমিয়াম বারোটা কিস্তি হয়তো দিতে হবে, তখন তোমার ক্লেমটা হবে, তো ক্লেম থেকে আমরা ওটা অ্যাডজাস্ট করে নেব। আপনি ছয় লক্ষ টাকা পাচ্ছেন আর পাঁচশো টাকা যদি আপনি প্রথম প্রিমিয়াম দিয়ে থাকেন, না কত বলেছেন আমি জানি না, প্রথম প্রিমিয়াম যে অঙ্কই দিয়ে থাকেন, তাহলে যদি এটা ডিপিএস হয়ে থাকে তাহলে আপনাকে ক্লেম যদি ছয় লাখ টাকা দেয়, সেখান থেকে এগারোটা কিস্তি যদি কেটে নেয়, আপনার কোনো আপত্তি থাকবে? যে না আমি একটা দিছি, আমার এটা মাসিক কিস্তি। তবে হ্যাঁ, আপনার যখনই চুক্তি হলো, যদি চুক্তিতে বলা থাকে যে না অন্তত এক বছরের প্রিমিয়াম তোমাকে দিতে হবে, তাহলে আপনাকে যে কয়টা কিস্তি বাকি ছিল সেই টাকাটা ক্লেমের সঙ্গে অ্যাডজাস্ট করা যেতে পারে। আপনি ছয় লক্ষ টাকাই পাবেন, নয় লক্ষ টাকাও পাবেন। এটা চুক্তিটাই হয়েছে এই জন্য যে আপনার বিপদে আমরা সাহায্য করব। তো আমি যে মারা যাব এক মাস পরে একটা কিস্তি দিয়ে, এটা তো আমি জানি না, আল্লাহও জানে না, বীমা কোম্পানিও, আল্লাহ জানেন, বীমা কোম্পানি জানে না। তাহলে আমরা যেহেতু চুক্তি করেছি, বীমা কোম্পানি সেই চুক্তি মোতাবেক আপনার মৃত্যুতে অবশ্যই দাবি দিবে। বীমা কোম্পানির লাভ কি? আপনাকে পাঁচ টাকা নিয়ে, পঞ্চাশ টাকা নিয়ে, পাঁচশো টাকা নিয়ে, পাঁচ হাজার টাকা নিয়ে ছয় লক্ষ টাকা দিয়ে দিচ্ছে। বীমা কোম্পানি কিন্তু দিচ্ছে না। দিচ্ছে কে? আপনারা যে টাকাটা ওনারা দিচ্ছে সেটা একজনের পলিসি হোল্ডারের টাকা নয়, হাজার লক্ষ পলিসি হোল্ডারের টাকা ওখানে জমা আছে। তো আপনি একটা কিস্তি দিয়ে মারা গেছেন, তো সব পলিসি হোল্ডারই কি একটা কিস্তি দিয়ে মারা যাবে? এমন কোনো উদাহরণ আছে যে প্রথম কিস্তি দিব, তারপর বাড়ি ফিরে বললাম যে আমি এখন মরে গেছি, আমার ক্লেম দাও? সবার ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে হতে পারে, কিন্তু সবাই তো চাঁদাটা দিয়েছে, প্রিমিয়ামটা দিয়েছে, তাহলে কোম্পানির কাছে টাকা অনেক আছে। আপনি যেমন পাঁচ হাজার টাকা দিচ্ছেন মনে করেন, তো এরকম দশ হাজার লোকে পাঁচ হাজার টাকা দিয়েছে, তার মানে কোম্পানির কাছে এখন পাঁচ কোটি টাকা আছে। তার থেকে আপনাকে ছয় লাখ টাকা দিলে কোনো অসুবিধা আছে?
টাকাটা তো আপনি দিচ্ছেন, আমাদের পলিসি হোল্ডাররাই টাকা দিচ্ছে, একজনে না, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ লোক প্রিমিয়ামের টাকা দিচ্ছে। সবাই একদিনে মরছে না, সবার একদিনে দুর্ঘটনা ঘটছে না। তাহলে আমরা বিমাতে যে টাকাটা বীমা কোম্পানি দেয়, এটা আসলে বীমা গ্রহীতার টাকা। বীমা গ্রাহকরাই টাকা যেটা দিয়েছে সেই টাকাটাই বীমা কোম্পানি ব্যবস্থাপক হিসাবে, আমানতদার হিসাবে এটাকে ব্যবসায় নিয়োগ করে এবং যখন প্রতিশ্রুতি মোতাবেক যাকে টাকাটা দিতে হবে সেই টাকাটা সে পরিশোধ করে। তাহলে বীমা কোম্পানির লাভ কি? লাভ হচ্ছে ওই টাকাটা বিনিয়োগ করলে এবং শেয়ার হোল্ডারদের যে টাকা আছে ওটা বিনিয়োগ করলে যে লাভ হবে তার নব্বই ভাগ সে দিবে গ্রাহককে, দশ ভাগ সে নিজে নেবে। এটা হলো বীমা কোম্পানির লাভ। সে যে কাজ করছে, পরিশ্রম করছে, সময় দিচ্ছে, অফিস আদালত গড়ে তুলেছে, তো প্রত্যেকের কাছ থেকে যদি আমি দশ টাকা করে নেই তাহলে কত দাঁড়ায়? আমার যদি এক হাজার লোক থাকে কত থাকে দাঁড়ায়? দশ এক লক্ষ টাকা, দশ টাকা করে দিলে। তো এরকম প্রত্যেকে যদি পাঁচ হাজার টাকা করে দেয় তাহলে এরকম আমাদের কাছে পাঁচ কোটি পাঁচ লক্ষ টাকা জমা হবে। সুতরাং বীমা কোম্পানি লাভ করে যেটা অংশ পাবে সেটাই হলো বীমা কোম্পানির লাভ। আপনার থেকেও পাবে, আরেকজনের কাছ থেকেও পাবে, সকল গ্রাহকের কাছ থেকে সে যে টাকাটা পাচ্ছে সেটা বিনিয়োগ করে লাভ হচ্ছে, আর শেয়ার হোল্ডারদের যে টাকা সেটাও সে বিনিয়োগ করছে এবং সেখান থেকেও তার লাভ হচ্ছে, সেটাও সে পাচ্ছে। তাহলে বীমা কোম্পানিরও লাভ, আপনারও লাভ। আর দিচ্ছে টাকাটাকে আমরাই আমাকে দিচ্ছি। আমি এই কথাটা বোধহয় আগেও বলেছি আপনাদেরকে যে বীমা হলো সমবায়ের মতো, সকলের তরে সকলে মোরা, প্রত্যেকে মোরা পরের তরে। আমরা সবাই মিলে টাকা দিচ্ছি এবং প্রত্যেকে প্রত্যেককে সাহায্য করছি। আপনি একজন বীমা গ্রাহক, আপনি টাকা দিয়েছেন, তার থেকে আপনার জন্য ব্যয় হলো না, কিন্তু তার একটা অংশ অন্যজনে পাবে। আপনি এটা দান করে দিয়েছেন সবার জন্য। তো সুতরাং আপনার এই অনুদানের ভিত্তিতেই দাবি পরিশোধ করা হবে। বীমা কোম্পানির কাজ হচ্ছে আপনার টাকাটার স্বাভাবিকভাবে এটা বিনিয়োগ করা, সেখান থেকে বিনিয়োগ থেকে লাভ পাওয়া এবং টাকাটা যেন আমানত হিসাবে রক্ষিত থাকে, বিনিয়োগ হয়, লাভ হয়, এমনভাবে বিনিয়োগ করা। যে এমন কোম্পানিতে বিনিয়োগ করলেন সেই কোম্পানি হাই হাই কোম্পানি হয়ে গেছে। তো এরকম যেখানে বিনিয়োগ করবেন সবাই যদি হাই হাই হয়ে যায় তাহলে আপনিও হাই হাই হয়ে যাবেন। তো সুতরাং বীমা কোম্পানি যেন হাই হাই না হয় সেই জন্য বিনিয়োগটা করতে হবে। বিনিয়োগের যে নীতিমালা আছে সিদ্ধ, যে আমাদের যেখানে ঝুঁকি বেশি সেখানে লাভ বেশি, আবার যেখানে ঝুঁকি কম সেখানে লাভ কম। তাহলে আমরা কোনটাতে বিনিয়োগ করব?
যেখানে অল্প ঝুঁকি আছে এবং অল্প লাভ আছে। বেশি লাভ করতে গিয়ে শেয়ার কিনে সব টাকা শেষ করে দিয়ে তারপরে শেয়ার মার্কেটে শেয়ারের দাম ফল পড়ে গেল। একটা কোম্পানি যদি সব বিনিয়োগ শেয়ার মার্কেটে করে সে দাঁড়াতে পারবে যদি শেয়ার মার্কেট ফল করে? এবং বাংলাদেশের ঘটনা তো তাই ঘটছে অনেক ক্ষেত্রে। আমরা ব্যক্তিগতভাবে লুজার হই, সমষ্টিগতভাবে কোম্পানিও লুজার হতে পারে যদি না আমরা এগুলো প্রোটেকশন করে। অতএব আমরা এক কি বলবো, এক ঝুড়িতে সব ডিম রাখবো না, আমরা ডিম রাখবো এখানে কিছু, এখানে কিছু, এখানে কিছু, এখানে কিছু, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখবো, যে ক্ষতি হলে একটার হবে, পাঁচটা ডিম ফুটতে পারে, দশটা হইতে পারে, কিন্তু একশোটা ডিম আমার নষ্ট যেন না হয় সে ব্যবস্থা করতে হবে।